হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। সামারের জন্য হালকা কাজের নতুন ডিজাইন চলে আসছে, jayvijay inspired catalogue dress। মানে সামারে তো আপনি সবসময় ভারী ড্রেস পরতে পারবেন না ওকেশনে, এবং এই জয় বিজয় ড্রেসগুলো যেটার আপনি অ্যাডভান্টেজ পাবেন, যেটা পাবেন একটু সেমি টাইপের ড্রেস, একদম নতুন ভলিউম আসছে এবং এই টাইপের প্রচুর কালেকশন কিন্তু আমরা নিয়ে আসতেছি। একেবারে রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র 2400 টাকা। ড্রেসটা আমি একটু দেখানোর আগে দুঃখিত, 2250 টাকা প্রাইস থাকবে, 2250। ড্রেসটা দেখানোর আগে আমি এটার একটু ডিজাইনটা আমি দেখাই কী কী আছে। দেখেন সুতার কাজ পাবেন, কেমন খুব সুন্দর ডিজাইন। এবং জয় বিজয় যেটা স্পেশাল সাইট হচ্ছে এগুলোর দোপাট্টাগুলো, আপনি অন্য অন্য যে কোনো ড্রেসের সাথে বিশ্বাস করেন এই দোপাট্টাগুলো কিন্তু মিস করবেন না, একজন আপু কিন্তু মিস করবেন না। খুবই সুন্দর এই দোপাট্টাগুলো, একদম ইউনিক ড্রেস। কালারগুলো কী কী আছে দেখাই। দেখেন ক্যাটালগে যা আছে হুবহু সেম ইন্সপায়ার্ড কালেকশন। কালার এটার সাথে পাবেন টরি কালার না, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো দোপাট্টা কি আছে 2250 টাকা, খেয়াল রাখবেন। দেখেন এটা দোপাট্টা তো অনেক সুন্দর। আপুদের রিকোয়েস্ট করব এই ডিজাইনটা যাতে মিস না যায়, কারণ হচ্ছে যে দামে যে ড্রেসটা পাচ্ছেন জিতে যাচ্ছেন। আপনি ওকেশনে যে কোনো জায়গায় পরতে পারবেন এই জয় বিজয় ইন্সপায়ার্ড ক্যাটালগের ড্রেসগুলো। ইনশাল্লাহ আমি দেখাই দিচ্ছি। অর্ডার প্রসেসটা একটু বলে দিই, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, সময় পাচ্ছেন না, বিজি আছেন, মার্কেটে মুভ করতে পারছেন না, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে, দুটি নাম্বার যে কোনো একটিতে। যারা ফিজিক্যালি আসতে চান এসেও নিতে পারবেন, আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন, আমরা নম্বরটা দেখিয়ে দিয়েছি আর অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে। ডিজাইনটার কথা যেটা বলছিলাম, জয় বিজয়ের একটা কালেকশন, জাস্ট আমি একটু দেখাই। এটার কাজটা একটু দেখবেন যে এটা নেকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ওয়েতে হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব গুছানো এগুলো। হ্যাঁ, আর এই যে দূর থেকে যা যা দেখতেছেন এটা কিন্তু প্রিন্ট মনে হবে, এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে সুতার কাজ। হ্যাঁ, একটু কাছাকাছি দেখেন প্রত্যেকটা হচ্ছে সুতার কাজ, একদম নিখুঁত। এখানে যেটা গ্লিটারের কাজ আছে, হ্যাঁ খুব সুন্দর কালার। এটাকে ম্যাজেন্ডা না? আচ্ছা, স্লিভসটা কোত্থেকে পাবেন? স্লিভসটা হচ্ছে আপনি সাইডে কিন্তু থাকতেছে, স্লিভসটা দুই পাশ থেকে নেবেন এবং স্লিভসে ওয়ার্ক আছে। একটু ক্যাটালগটা দিয়েও তো এটা একটু দেখাই। স্লিভসে কিন্তু ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, সুন্দর। এই হচ্ছে ডিজাইন। আপনি 3 কোয়ার্টার বা এই যে এরকম একটা ক্যাটালগের মধ্যে একটা ট্রেন্ডি ট্রেন্ডি ভাইপে কিন্তু আপনি এটা তুলতে পারবেন, কেমন সুন্দর ড্রেস। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মাত্র 2250 ব্যাক পোর্শনটা। আচ্ছা, গ্লিটারের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। বডি ক্যাপাসিটি আপনি সর্বোচ্চ 85 ইঞ্চি ক্যাপাসিটি আপনি রাখতে পারবেন সর্বোচ্চ। লেন্থে আপনি 47 48 খুব ইজিলি রাখতে পারবেন। স্লিভসে ওয়ার্ক করা আছে অ্যান্ড প্যান্টের কাপড়টা, ও প্যান্টও কাজ আছে না, প্যান্টও কিন্তু ওয়ার্ক আছে, খুব সুন্দর। আর কালারগুলো কিন্তু তিনটা কালার আমি একে একে দেখাই দিচ্ছি। এবং বিশেষভাবে যেটা ভালো লাগছে এই জয় বিজয় দোপাট্টাটা স্পেশালি স্পেসিফিকভাবে ভালো লাগছে এই জন্য, এটা কাজের ধরনটা আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন এটা স্লিভসের যে ওয়ার্কটা সেম ওয়ার্কটাই থাকবে এবং ম্যাটেরিয়ালটা হচ্ছে লাইক হচ্ছে মাসলিন টাইপের একটা ফ্যাব্রিক, খুব সুন্দর।
এটা একদম নতুন ভলিউম, নতুন ক্যাটালগ, একদম ভিন্ন টেস্টের কালেকশন। আমি ক্যাটালগটা একটু শো করে দিচ্ছি। ইনসাইড কালেকশন, jayvijay, মাত্র 2200 টাকা পাচ্ছেন। খুব সুন্দর একটা কালেকশন, জাস্ট নিতে হবে, হ্যাঁ, আর্লি নিয়ে নিন। এগুলো কিন্তু একজন আপু মিস করবেন না আজকের এই কালেকশনটা বিশেষ করে। এটা সেকেন্ড কালারটা কি আছে? টরে কালার না? একটু দেখাও তো, একটু ক্যাটালগটা আমাকে দিও। আচ্ছা, টরে কালারের সাথে কিন্তু ম্যাজেন্টা কন্ট্রাস্ট যে কম্বিনেশনটা বেশ দারুণ সত্যিকার অর্থে। আপনারা যারা একটু ফ্যাশন সচেতন একটু খেয়াল করবেন একটা বিষয়, যে এই টাইপের ড্রেসগুলো যেটা হয় যে এটা এক ধরনের সুতার কাজ না, এটার কাজটা কিন্তু আরেক রকম আসে। দেখেন নেকের সাথে যে এমব্রয়ডারি ওয়ার্কগুলো দেখেন কত গোছানো, এমনিতেই ভালো লাগতেছে। এবং বিশেষভাবে স্লিভসটা তো দুই পাশ থেকে আসবে, আর স্লিভসে যে ডিজাইনটা আসছে দেখেন, এগুলো unique collection, unique dress, unique collection. নিচে দামান পোর্শনটা কিন্তু লামা করা আছে। ভিন্ন টেস্টের কালেকশনগুলো, এগুলো অবশ্যই অবশ্যই কিন্তু মিস করা যাবে ইনশাল্লাহ। কেমন প্যান্টের কাপড়, যে কাপড়টা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন সুন্দর, স্লিভসে প্যান্টের সব জায়গায় আপনি ওয়ার্ক পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র, খেয়াল রাখবেন, 2250 টাকা, মানে অল্প দামই আছে, বাজেট ফ্র্যাঙ্কলি আছে, সুন্দর ড্রেস।
2250 টাকা।
এবং এ হচ্ছে দোপাট্টা, একটা দোপাট্টার সাইজটা দেখো একটু সামনে এসে। আচ্ছা, দোপাট্টার যে ডিজাইনটা একটু ক্লিয়ার করে দিই। এই ডিজাইনটা দেখা যাচ্ছে এটা কিন্তু এক পাশেই থাকবে, কেমন? এটা এক সাইডে অবশ্য অনেকে এক সাইডে ক্যারি করেন তো, যে লাইক এরকম প্যাটার্নে অনেকে করেন, এভাবে আপনার পরতে পারবেন।
সরাসরি ফ্যাব্রিকের মধ্যে কাজ করা।
আর এই ডিজাইনটা কিন্তু সরাসরি ফ্যাব্রিকের উপর কাজ করে না, দেখেন খুব সুন্দর মসলিন ধাঁচের একটি দোপাট্টা, বেশ বড় লম্বা চওড়া, কাটওয়ার্ক করা আছে। অল্প রেঞ্জে কিন্তু নিতে পারতেছেন একটা সেমি পার্টি ড্রেস, আপনি আউটিংয়ের জন্য, যে কোনো জায়গায় পরার জন্য বেস্ট কালেকশন, অনলি 2250 টাকা। আমরা ক্যাটালগের আরও একটা কালার দেখাবো। এত সুন্দর এই কালারগুলো চোখে লাগার মতো, দেখেন প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। একটু কাছাকাছি নিয়ে আসো, একটু দেখাই দেবো ওয়ার্কটা। আপনি একটা বিষয় একটু লক্ষণীয়, একটু সামনে রাখো তো, এটা সামনে রাখো। গলার যে ডিজাইনগুলো আসছে প্রত্যেকটার কিন্তু ভিন্ন ভিন্ন প্যাটার্ন। হ্যাঁ, এটা আরেকটা দেখেন, এগুলো এক একটার এক এক রকম ডিজাইন, এটা একরকম আসছে, এটা কিন্তু আরেক রকম। যার যেটা লাগে, কোনো কালার ডাবল কোয়ান্টিটি লাগলেও নিতে পারবেন। কাজগুলো কিন্তু যেরকম থাকবে, এটার মধ্যেও চেঞ্জ আসছে, তিনটা তিন রকম আসছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে শাইনিং ফ্যাব্রিক থাকবে, লাইক একটু কটন টাইপের ফ্যাব্রিক, কিন্তু এগুলো অনেক কমফোর্ট। যেহেতু পার্টি টাইপের ড্রেস, একটু অকেশনে এরকম একটু শাইনিং বডি লাগবে। এটা থাকছে দোপাট্টা, দুঃখিত স্লিভসের ডিজাইন ভালো লাগছে, প্রতিটা ডিজাইন কালার ভালো লাগছে, প্রচুর বডি ক্যাপাসিটি পাচ্ছেন, একদম ভিন্ন টেস্টের কালেকশন নিতে হবে। এই ড্রেসগুলো কিন্তু একদমই মিস করা যাবে না, যারা পছন্দ করেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। প্রতিটা ড্রেসে কিন্তু দেখার মতো সুন্দর, জাস্ট লুক দেখেন দোপাট্টা, প্রাইস দিয়েছি জয় বিজয় ক্যাটালগ অনলি 2250 টাকা। আর্লি স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি কেমন। প্রতিটা ড্রেস জাস্ট চোখে লাগার মতো। 2250 টাকা। আর যারা পাইকারি নিয়েছেন, 3 কালারের 6 পিসের বান্ডিল হয়, বান্ডিলটা অবশ্যই নেবেন। পাইকারি দামটা কত আমাদের অর্ডার নাম্বার থেকে জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো কেমন লাগলো ভিডিওটি রিকোয়েস্ট থাকবে অবশ্যই মন্তব্যে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।